এই প্রথমবার কোনো কেক শুরু করতে চলেছি, আউটকাম কি আসবে আমি বা আমার কাস্টমার দুজনের কেউই জানি না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আউটকামটা এক্স্যাক্টলি কীরকম আসে। আসলে এই কেকটা যে দিদিটা চুজ করেছিল তার বার্থডের জন্য, সেই দিনকে তো সে নিতে পারেনি তার কিছু প্রবলেমের জন্য। তো ছিল একে তো কেকটা ইন্টারন্যাশনাল টাইপের একটা কেক ছিল, তারপর ছিল টু টিয়ারের। তো সেই দিনকে যেহেতু নিতে পারিনি, আমার জিনিসগুলো কেনা আছে, তাই ভীষণ কোঅপারেটিভ হয়ে অন্য একটা ডেটে কেকটা নিচ্ছে। অত বড় কেক আর লাগবে না বলে বলেছে ওয়ান পাউন্ডের মধ্যে করে দিতে, যেরকমভাবে হয়। তো আমি যতটা পেরেছি সেম করার চেষ্টা করেছি। আর বোর্ডটাতে যা করা ছিল কিচ্ছু বোঝা যাচ্ছিল না, তাই জন্য আমি এলইডি লাইট আর মিছরি দিয়ে বোর্ডের ডেকোরেশনটা করেছি, যাতে একটুখানি স্টোন টাইপ টেক্সচারটা আসে। তো দিদিটার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে।